Narendra Modi এবং তার মন্ত্রিসভার সদস্যরা যখন সংসদ ভবনে সাংসদ হিসেবে শপথ গ্রহণ করছেন, ঠিক সেই সময় বিক্ষোভে সামিল বিরোধী ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ মল্লিকার্জুন খার্গে, sonia gandhi, মালা রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক সৌগত রায়, মল্লিকার্জুন খার্গে, সমাজবাদী পার্টির ডিম্পল যাদব, ডিএমকের কারে বোঝে, তারা ঠিক সেই সময় কিন্তু হাতে সংবিধান নিয়ে তাদের এই বিক্ষোভ প্রদর্শন। একেবারে সংবিধান হাতে নিয়ে বিক্ষোভ বিরোধী ইন্ডিয়া জোটের সদস্যদের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, মূলত কি নিয়ে আজকে বিরোধীরা এক কাট্টা হয়ে সংবিধান হাতে নিয়ে সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠানের সময় বিক্ষোভ দেখালেন?
দেখো, নির্দিষ্ট কোনো বিষয়টিকে সামনে রেখে বিরোধীদের এই বিক্ষোভ ছিল না। মূলত বিরোধীদের যেটা বিক্ষোভের অংশ বা বিক্ষোভের কারণ, সেটাকে বলা যেতে পারে যে সংসদের সংবিধানের একটা ছোট প্রতিকৃতি হাতে নেওয়া, সেটা দেখেই তুমি বুঝতে পারছো। এবং স্লোগানও সেইভাবে দেওয়া হয়েছে যে কোনো মতেই আমাদের এই সংবিধানকে ভাঙতে দেবো না, সংবিধানকে রক্ষা করব ইত্যাদি স্লোগান। সেই স্লোগানে কখনো rahul gandhi, কখনো কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা স্লোগান শাউটিং করেছেন এবং সকলে সেখানে sonia gandhi রাজ্যসভার সাংসদ তিনি উপস্থিত ছিলেন, মল্লিকার্জুন খাড়গে উপস্থিত ছিলেন, কংগ্রেসের সাংসদদের পাশাপাশি ডিএমকে সাংসদরা, সমাজবাদী পার্টির সাংসদরা, তৃণমূল কংগ্রেসের সাংসদরা উপস্থিত ছিলেন। আমরা দেখলাম সেখানে কাকলি ঘোষ দস্তিদার রয়েছেন, মালা রায় রয়েছেন, মহুয়া মৈত্র, যাকে 6 মাস আগে এই সংসদ ভবন থেকে বহিষ্কার করা হয়েছিল, সেই মহুয়া মৈত্র রয়েছেন। এবং তাদের প্রত্যেকের বক্তব্য যে যেভাবে লোকসভা নির্বাচনের আগে এই সরকার যেভাবে এগোচ্ছিল, তাতে তারা সংবিধানকে নষ্ট করে দিতে চাইছিল। আজকের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে বিরোধীরা যথেষ্ট বেশি শক্তিশালী আছে এবং ইন্ডিয়া যে জোট, সেই জোট যাতে একবদ্ধ থাকে, একসঙ্গে থাকে, তার একটা উদাহরণ আজকের এই বিক্ষোভ সমাবেশের মধ্যে দিয়ে কিন্তু ফুটে উঠলো। দেখো, আজকে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন শুরু হচ্ছে এবং মূলত সাংসদরা, প্রথমে মন্ত্রীরা শপথ গ্রহণ করেছেন, তারপর সাংসদরা শপথ গ্রহণ করবেন। দুদিন ধরে এটা চলবে। আগামী 26 তারিখে স্পিকার পদের নির্বাচন রয়েছে, যদি আদৌ সেটা নির্বাচন হয় তো। এর আগে 17টা যে অধিবেশন হয়েছে সেখানে কিন্তু স্পিকার মূলত সর্বসম্মতিক্রমে অথবা সংখ্যাধিক্যের জোরে হয়ে গিয়েছে, কোনো রকম কোনো নির্বাচন সেখানে করতে হয়নি। এবার সেরকম যদি সুযোগ হয়, হয়তোবা নির্বাচনের পরিপ্রেক্ষিতে আসতে পারে। অন্তত স্পিকার পদ থেকে নিয়ে বিরোধীদের একটা বড় দাবি ছিল যে এটা সহমতের ভিত্তিতে করা হলেই ভালো হয়, কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার সেই পথে হাঁটতে চলছে না বলেই মনে করা হচ্ছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবারের এই অধিবেশন স্বল্পকালীন অধিবেশন 3রা জুলাই পর্যন্ত চলবে, এখনো পর্যন্ত যা কার্যবিবরণী পাওয়া যাচ্ছে সেই মতে। ফলে সেই অধিবেশনে যাতে বিরোধী ইন্ডিয়া জোট একভাবে বর্তমানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করতে পারে তার একটা উদাহরণ বা বলা যেতে পারে কার্টেন রেজার আজকের এই যে অধিবেশন যখন শপথ গ্রহণ বা শপথ বাক্য পাঠ করা চলছে তখন ঠিক সংসদ ভবনের বাইরে, অধিবেশন কক্ষের বাইরে এইভাবে জমায়েত হয়ে স্লোগান শাউটিং করা, এটা এই নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আগামী দিনগুলোতে যাতে একসঙ্গে সবাই থাকতে পারে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এই ইন্ডিয়া জোটের সকলে যদি একসঙ্গে সংসদের অভ্যন্তরে কি লোকসভা কি রাজ্যসভা, সেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে স্লোগান শাউটিং করে বা বিরোধিতা করতে থাকে, তাহলে কিন্তু শরিকি নির্ভর এই বিজেপি সরকারকে অনেকটাই অস্বস্তিতে পড়তে হবে। এবং তার একটা উদাহরণ আজকের এই প্রথম দিনের অধিবেশন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই দেখা গেল। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।